করে ফেলায়
ওই দেখ কয়টা দুটো উঠে।
ও ও
হ্যাঁ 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 চলে যাবে।
চলে যাবেন।
হ্যাঁ, এই যেটা ফোন হয়েছে ছোট।
ও এই মাছ তো মানে মেলার সময় বেরো না।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। তো বরাবরের মতো নতুন আর একটা অসাধারণ বড়শিতে মাছ ধরা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আপনারা যারা বড়শিতে মাছ ধরা দেখতে পছন্দ করেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে ওই পাশের ওই ভাইটা একটা পাইছে আর এই যে পাশের ভাইটা একটা পাইছে। তো যাই হোক, আপনারা যারা বড়শি ভিডিও দেখতে পছন্দ করেন সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো চলুন দেখা যাক কি কি মাছ পাওয়া যায়। ভাই আজকে আদার কি
লালসের ডিমের পাউরুটি।
নালসের ডিম আর পামরুটি না?
হুম।
দেখা যাক প্রিয় বন্ধুরা, আবার পাতলো। দেখতে পাচ্ছেন পাতার সঙ্গে টুপি বসছে, ছুটে গেল।
আরে ঠিক আছে,
এই দেখুন বড়শি কিভাবে ফেলানো হচ্ছে। যাই হোক, আবার আদার পাতলো। এবার দেখা যাক কি দেখি হয়। ওই যে ঠুকাইতেছে আস্তে আস্তে। ও ওইখানে যে মাছ রাখা হয় পানির ভিতরে যাতে মাছ মরে না যায়। আজকের এই পুরো ভিডিও জুড়ে থাকবে আমার সাথে নাজমুল ভাই, আরো তিনজন ভাই আছে পাশে। দেখা যাক কে বেশি মাছ পায়। আপনারা নাজমুল ভাইয়ের ভিডিও তো আগেও কয়েকটা দেখছেন, কালকেও ওনাকে নিয়ে ভিডিও বানাইছিলাম, কালকে অনেক ভালো মাছ মারছে।
লালসে সব ওই দিক চলে গেছে রে বেশি।
ওই যে টুং দেখা যায়।
আমার ভিডিও করিস না, মাছের ভিডিও করিস। আমরা শুনে গেছি তো ঝামেলা।
আদার তো আছেই।
হুম।
ও
হ্যাঁ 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 চলে যাবে।
চলে যাবেন কি কন?
হ্যাঁ, আইসি 10টার দিক।
ও তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর মাছ মারতেছে, টানে টানে পুঁটি মাছ। আপনারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এরকম ইন্টারেস্টিং মাছ ধরা ভিডিও শুধু the farmer LTD চ্যানেলেই পাবেন। তো তাড়াতাড়ি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমরা যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা ভিডিওগুলো দেখে ফেলতে পারেন। ওই যে টিপ দিচ্ছে আবার, আবার ও ছুটে গেল।
পানি
ঠিক আছে, ঠিক আছে।
কানের করে
এই দেখতে পাচ্ছেন এখানে একজন একটা পাইছে পুঁটি।
শালা।
মাছের টিভির ভাব কি,
কানের করে যায় দেখছি না বসে উঠে।
বসে এমন যা গিরে ফেলল রে দিন না,
কি
এ সারাই না দেখে মাথায় এসে গিরে ফেলেছে।
কোনটা? আরে শিব কুমার দিয়ে সরে সরে এবারে শোল মাছ দেবো।
তো
শোল কি পাইছেন তো এটা?
না শোনা হয়েছে।
ও শোলের দেখে যে হুইল সিপ না কি সিপ কই তাই পাই মানুষ মাঝে মাঝেই, ওই প্লাস্টিকের ব্যাং লাগানো থাকে। ওই টিপ দিছে, ছুটে গেল। দেখা যাক আবার আদার কথা হোক, আবার আশা করি এবার উঠাতে পারবে।
সরাটা উঠবে উঠলি কা আবার দিতাম কানের করে।
এই আটটা লাইসে করে ফেলাইছেন,
ওই দেখ কয়টা দুটো উঠেছি।
ও তো আসলে একসাথে দুটো ওঠে না।
বহুত বড় চেষ্টা।
আজকে দেখলাম আসার সাথে আপনারা দেখলাম বাইরেটা দেখলাম।
আর এভাবে বেশি উঠেছে আমি দুটো।
ছোট ওই যে টিপেছে, টিপাইতেছে, টিপাইতেছে, টিপেই।
ছোট গুলো ফুটে না। হ্যাঁ হ্যাঁ যাবো।
এটা উঠেই যায় লাস্টে, এটা উঠেই বাইরে উঠাতে সব হলো না।
না দাম না।
ওই ঠোয়াই ঠোয়াই ফেলাই দেয় ঘুরে তাই।
হ্যাঁ তারপরে যে মেন জায়গালের গিরে হয়ে গেছে।
চ্যানেলের নাম কি রে ভাইয়া?
ভাই আমার চ্যানেলের নাম The Farmer LTD.
কি নিয়ে বলার?
এই যে এইসবই
কৃষিকাজেরটা বেশি দিও, ওটা দিও ভালো।
কৃষিকাজেরটা দেওয়া যায়। হ্যাঁ, আমার চ্যানেলে যে সবই আবার দেখে বেশি, তাই এসব বানানো। দেখতেই পাচ্ছেন যে দুইটা টোন ওই পাশে একটা, ওই পাশে একটা। দেখা যাক কোনটায় আগে মাছ ওঠে। এই পাশেরটাই অলরেডি টিপানো শুরু হয়ে গেছে, এই যে টিপাইতেছে।
আর হইল না, যাই ফেলে আক্কা গুচ্ছা ফেলেছে দে আর দে
হ্যাঁ দেওয়া দেন
এদার দেখি আবার কালকে মারবেন নাকি?
না। সব নালসে করে ওই দিক গেছে আর ফুটে খাইতেছে ফোনা মাছে।
ওইটা চলে গেছে।
দেখা যাবে না পরে।
এই সবই তো বসে দেয় মারা না ভাই?
হ্যাঁ বসছি।
এটা যায় বাড়ি মধ্যে
দেখা যাক। ও কতক্ষণ ধরে মারছেন না তোমার?
কিছু বলছে না।
এই দেখা ফোনা হয়েছে ছোট।
ও এ মারছেন তো মানে মেলার সময় বেরো না?
হ্যাঁ
আইছিলেন কটার দিক?
এই আস্তে আস্তে জায়গায় 11:30 হয়ে গেছিল।
তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর The Farmer LTD চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।